পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
হ্যাঁ সৌরভ, যে জিনিসগুলো কিনতে গিয়েছো সেগুলো পেয়েছো সবগুলো?
মানে?
আচ্ছা শোনো, জিনিসপত্রগুলো কেনা হলে একটু তাড়াতাড়ি চলে এসো। সত্যদা তোমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, প্লিজ।
এটা ভদ্রলোকের বাড়ি, তোমাদের কি কিছুই মনে থাকে না?
তাই নাকি? ভদ্রলোকের বাড়ি? তা ভদ্রলোকের বাড়ির ঘরের বউ যে থানায় রাত কাটাইতেছে, সেই খবর কি আছে এই বাড়িতে, নাকি সেটাও নাই?
এই পারমিতাকে আমি অনেক ভরসা করেছিলাম।
আপনার তো ডিজাইনই লাগবে তাই না? পারমিতাকে তো আর লাগবে না।
পারমিতা আমাকে কথা দিয়েছে যে কাল 5টা ডিজাইন আমার হাতে দেবে। যদি এই কথার কোনো বরখেলাপ হয় তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। দরকার হলে থানা পুলিশ করব।
সেই কাজটাই তো করছে পারমিতা।
মানে?
মানে দাদা, ও ওই 5টা ডিজাইন জমা দেওয়ার কাজই করছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কিন্তু আপনি যদি বারবার ওর কথা জিজ্ঞেস করে আমাদেরকে প্যানিক করে ফেলেন, তাহলে তো আমরা ঠিকমতো কাজ করতে পারবো না, সময় মতো ডিজাইনগুলো জমা দিতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আরো কিছুক্ষণ অপেক্ষা করছি এখানে।
ইয়ে দাদা, আপনি হোটেলে গিয়ে বিশ্রাম করুন না, কাজ শেষ হলে ডিজাইনগুলো আমি নিয়ে আসবো।
আরে না না, বিশ্রাম ফিশ্রাম লাগবে না, তোমরা তোমাদের কাজ করো। এক ঘন্টে কি আন্দার, এক ঘন্টে কি আন্দার পারমিতা এখানে এসে গেলে তো ভালো, আর না হলে সব ডিল এখানে ক্যান্সেল করে দেব।
কি বলছেন দাদা, আমরা তো কাজটা।
আর শুধু ক্যান্সেল না, আমাকে ফাঁসানোর অপরাধে সবার নামে মামলা ঠুকে দেবো, আন্দার কর দুঙ্গা সবকো।
পারমিতা কি আসতে পারবে?
ওকে ছাড়াই আমাদেরকে এই কাজটা শেষ করতে হবে, যেভাবেই হোক।
এটা কিভাবে সম্ভব? চিন্তা করো না সৌরভ, আমি সব সামলে নিচ্ছি। আমার স্কিল দেখিয়ে আমি সত্যজিৎ দাকে ইমপ্রেস করে ফেলবো।
মানে কি, কি করবে তুমি, কি করতে চাচ্ছ?
আমি যদি আপনাকে ডিজাইন রেডি করে দেই, তাও কি আপনি ডিল ক্যান্সেল করে দিবেন?
তাই নাকি? তুমি করবে ডিজাইন? ঠিক আছে, ডিজাইন করো, কোনো প্রবলেম নেই। আমার শুধু ডিজাইন পেলেই হলো। আর হ্যাঁ, ডিজাইন দেখে তারপরে ডিসিশন নেব।
ঠিক আছে দাদা, আমি আপনাকে কাজটাই দেখাবো। সবসময় তো পারমিতাকেই ভরসা করে এসেছো, এবার একটু আমাকে ভরসা করে দেখো। কথা দিচ্ছি, পারমিতার মতো কোনো ধরনের ঝামেলা আমি করব না। সত্যজিৎ ডিল আমি হাতছাড়া হতে দেব না।
এই সুন্দরী, এদিকে আয়, আয় এদিকে।
এই সেমডি, কথা কানে যায় না?
এই এদিকে আয়, পাটা কয়েকদিন ধরে অনেক ব্যথা রে, একটু টিপ্পা দে আয়, নইলে কিন্তু
রাতে এরকম হারাম কইরা দিমু।
এই এমনি আইব না, ওরে চুলের মুঠি ধরে নিয়ে আয়, যা যা।
আয়, এই আয়,
ছাড়েন,
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
ছাড়েন বলছি, ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন।
আয়, যা তোর জায়গায় যা।
এই, যার যার পজিশনে যাও, ওসি স্যার আসতেছে। মুভ মুভ, সরো।
মা, শাহেনশাহ ভাই, মা এখানে আপনি?
কইছিলাম না আপনার এখান থেকে বের করবই করবো। আপনি ভিতরে আমি বাইরে, এটা তো হইতেই পারে না।
কিন্তু মা আমাকে
উনি আপনার ছাড়ানোর ব্যবস্থা করার জন্য আসছে। অমায়িক মহিলা, সুইট লেডি।
সত্যি কি মা আমাকে ছাড়িয়ে নিতে এসেছে থানা থেকে, নাকি আরো বড় কোনো বিপদ অপেক্ষা করছে আমার জন্য?
অফিসার, আপনি পারমিতাকে অ্যারেস্ট করার ওয়ারেন্ট কিসের ভিত্তিতে ইস্যু করেছেন? কে অভিযোগ করেছে?
উপরের মহল থেকে ফোন এসেছিল স্যার, আর ওয়ারেন্টের কাগজ স্যার মেইলে এসেছিল।
আপনি কি ঘটনাস্থলে নিজে গিয়ে ইনভেস্টিগেশন করেছেন?
হ্যাঁ স্যার, ঘটনাস্থল থেকে রিয়া রহমানকে যে ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল সেটা উদ্ধার করেছি স্যার।
পারমিতাকে অ্যারেস্ট করেছেন কেন? ছুরিতে কি ওর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে?
মানে স্যার, ছুরি ফরেন্সিকে পাঠানো হয়েছে, কালকে আমরা রিপোর্টটা পেয়ে যাব।
তার মানে এটা এখনো প্রমাণিত হয়নি যে পারমিতাই রিয়াকে ছুরি মেরেছে, আর আপনি তাকে আজ রাতেই অ্যারেস্ট করে ফেললেন।
স্যার আসলে পারমিতা সিদ্দিকীর এই ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার সম্ভাবনা বেশি, এছাড়া ওখানে আর কেউ।
শুধুমাত্র অ্যাজাম্পশনের ভিত্তিতেই আপনি কাউকে অ্যারেস্ট করবেন? আমার জানা মতে ঘটনাস্থলে ইরফানও ছিল, তাহলে ইরফানকে কেন সাসপেক্টের তালিকা থেকে বাদ দিচ্ছেন?
Sorry sir.
Officer, আমার ভাবতেই খুব অবাক লাগছে, আপনি একজন আইনের লোক, আপনার কাজ হচ্ছে যথাযথ তদন্ত করে যথেষ্ট এভিডেন্স জোগাড় করে তারপর সাসপেক্টকে অ্যারেস্ট করা। এখন কি এসবের ক্লাস দিতে হবে আপনাদের?
না স্যার,
তা রিয়ার অবস্থা কেমন দেখেছেন হাসপাতালে?
খুবই ক্রিটিক্যাল স্যার, সেন্স নাই, সেন্স ফিরবে কিনা তাও শিওর না স্যার।
তাই নাকি? অথচ আপনাদের ওয়ারেন্ট পেপারে লেখা আছে রিয়া রহমান নিজে আপনাদের কাছে অভিযোগ করেছেন। যার জ্ঞান এখনো ফেরেনি তার কাছ থেকে অভিযোগ পেয়েছেন আপনারা?
অফিসার, রিয়ার সাথে কি আপনি কথা বলেছেন? তার স্টেটমেন্ট কোথায়?
ক্রিটিক্যাল ইনজুর্ড, সেন্সলেস একজন পেশেন্ট, নিশ্চয়ই আপনাদের কাছে কোনো স্টেটমেন্ট দেয়নি।
কথা বলেন, চুপ করে আছেন কেন? উত্তর দিন।
স্যার রিয়ার বাবা মিস্টার রহমান অভিযোগ করেছে।
আমি ঠিকই সন্দেহ করেছিলাম, এটা রহমানের কাজ। আমি যে অপমানটা তাকে করেছি সেই শোধটা সে এভাবে নিচ্ছে।
রিয়ার বাবা অভিযোগ করেছে, কিন্তু এখানে অভিযোগকারীর নাম রিয়া রহমান লেখা। জানতে পারি কেন?
কি হলো, উত্তর নেই আপনার কাছে?
আসলে স্যার তাড়াহুড়ো করে লিখতে গিয়ে ভুল করে ফেলছি স্যার।
অফিসার, আমি যদি ডকুমেন্টসকে এভিডেন্স হিসেবে নিয়ে আপনার বিরুদ্ধে অভিযোগ করি যে আপনি সামান্য একটি কেস ডায়েরি লিখতে জানেন না, তখন আপনার অবস্থা কি হবে একবার ভেবে দেখেছেন?
সরি স্যার, স্যার স্যার আর ভুল হবে না স্যার।
শোনেন, সরি বলে আপনি আমার কাছ থেকে পার পাবেন না। ডিউটি অফিসার ছিলেন আপনি, কিন্তু আপনি এই ডিউটিতে গাফিলতি করেছেন। এখন এটা সবার সামনে স্বীকার করুন।
শাহেনশাহ ভাই, ভেতরে কি চলছে আমার তো খুব চিন্তা হচ্ছে।
আপনি কোনো চিন্তা করেন না, যা হইব ভালো হইব।
আমার তো বিশ্বাসই হচ্ছে না শাহেনশাহ ভাই, মা এসেছেন থানায়, তা আবার আমাকে ছাড়িয়ে নিতে। কিভাবে সম্ভব হলো এটা? আপনি মাকে ধরে এনেছেন তাই না?
আরে না, উনি নিজে যদি এখানে না আসেন আমার কি সাধ্য আছে তাকে ধরে নিয়ে আসার?
আপনি স্বীকার না করলেও আমি জানি মাকে আপনি রাজি করিয়েছেন, কিন্তু মা কি আমাকে সত্যি সত্যি ছাড়ানোর চেষ্টা করবেন? আমার তো ভয়ই লাগছে।
আরে মানুষ তো বদলায় নাকি? হ্যাঁ, উনিও বদল হইছেন তাই না?
হ্যাঁ সত্যি, মানুষ যে কত তাড়াতাড়ি বদলায় সেটা আমি ইরফানকে দেখি। আর মা যদি আমাকে ছাড়াতে চানও, পুলিশ কি আর অত সহজে ছাড়তে রাজি হবে ভাই?
আপনার শাশুড়ি আট গাড়ি বাইন্ধেই এখানে আইছে, ওসি সাহেবরেও নিয়ে আসছে, আবার উকিলরেও নিয়ে আসছে। আমার মনে হয় এখানে আপনার আর আটকে রাখা যাবে না।
তবু জানি না ভাই, এখান থেকে বেরোতে না পারলে প্রজেক্টের টাইমলাইন শেষ হয়ে যাবে, সময় মতো ডিজাইনগুলো জমা দিতে পারবো না, আর সেগুলো দিতে না পারলে আমি।
5 কোটি টাকার ব্যবস্থা হইব না, তাই তো? পারমিতা, আপনি দুনিয়ার সব মানুষের কথা ভাবেন, এজন্য আল্লাহ আপনার কথা ভাবেন। চিন্তা করেন না, যা হইব আপনার সাথে ভালোই হইব।
আমি খুব ভালোভাবে বুঝতে পারছি এই ঘটনার পিছনে অন্য কারো ইন্ধন আছে, কিন্তু ওয়ারেন্ট যেহেতু ইস্যু হয়েই গেছে, তাহলে এখন জামিন করানো ছাড়া তাকে মুক্ত করা যাবে না।
যা করলে দ্রুত পারমিতাকে হাজত থেকে বের করা যাবে তাই করেন আহাত।
হ্যাঁ, জামিনই করিয়ে নেব ম্যাডাম।
জামিন করানোর ব্যাপারে নিষেধ আছে স্যার।
তাহলে একটা কাজ করেন, নতুন একটা অভিযোগপত্র লেখেন, যেখানে আপনি লিখবেন কোনো রকম প্রমাণ ছাড়া মিথ্যা ওয়ারেন্ট দেখিয়ে পারমিতাকে হেনস্থা করেছেন আপনি। লিখবেন? কেসের জন্য যা যা পেপারস লাগে সবকিছু এখানে হয়ে যাবে। আমার সাথে তো উকিল আছেই, আর ওয়ারেন্ট।
আমি ওয়ারেন্টের ব্যবস্থা করছি। শুধু ওয়ারেন্ট না, এই ঘটনার আমি নিজেই সাক্ষী দেব।
স্যার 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 আসলে আমি ভুল করে ফেলছি স্যার। এখানে আমার কোনো হাত ছিল না স্যার, উপর মহলের অর্ডার ছিল স্যার। আমি শুধু উপর মহলের অর্ডার ফলো করেছি স্যার।
আপনার উপর মহল কোনটা সেটা আমি পরে দেখছি, শুধু এখন বলুন পারমিতার জামিন করানো সম্ভব নাকি সম্ভব না?
সম্ভব স্যার, অবশ্যই সম্ভব। আমি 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 সব ব্যবস্থা করে দিচ্ছি স্যার।
সব ব্যবস্থা করা আছে, শুধুমাত্র এখানে আপনার আর পারমিতার একটা সাইন লাগবে।
ঠিক আছে, আপনারা সবাই বসেন, আমি পারমিতা সিদ্দিকীর জামিনের ব্যবস্থা করছি। স্যার, চা কফির কথা কিছু বলবো?
না, চা কফি লাগবে না, আপনি আগে ফর্মালিটি শেষ করুন। চা কফি আমি আপনাকে খাওয়াচ্ছি।
এই নূপুর, পারমিতা সিদ্দিকী নিয়ে আসো।
আসেন স্যার, ভিতরে ডাকতাছে আপনাকে।
ভয়ের কিছু নাই, আপনি যান, আমি তো আছি। যান। হে আল্লাহ, তুমি পারমিতার সব মুশকিল আসান করে দিও।
এখানে আপনার একটা সিগনেচার লাগবে।
কি এটা?
আপনার জামিনের কাগজ।
আপনার জামিন হয়ে গেছে, এখন আপনি বাড়ি যেতে পারেন। কিন্তু মামলা চলাকালীন সময় আপনি ঢাকার বাইরে যেতে পারবেন না, নিয়ম মাফিক কোর্টে গিয়ে হাজিরা দিবেন।
ম্যাডাম, আপনার যদি কোনো প্রকার হেল্প লাগে আপনি সরাসরি আমাকে জানাবেন।
ধন্যবাদ এত অল্প সময়ে সবকিছু করে দেবার জন্য।
না ম্যাডাম, ঠিক আছে, এটা আমাদের দায়িত্ব। তাহলে ম্যাডাম এখন আমরা চলি।
ভালো থাকবেন ম্যাডাম।
স্যার, আমি আপনাকে এগিয়ে দিচ্ছি।
অফিসার, আমি আহাদ কখনো পিছিয়ে থাকি না, তাই আমাকে এগিয়ে দেবার দায়িত্ব আপনাকে নিতে হবে না। ওকে, আসি ম্যাডাম।
মা,
এত গদগদ হয়ে লাভ নেই। তোমার এই আল্লাতে আমার কিছু যাবেও না, আসবেও না। ভেবো না আমি তোমাকে জামিন করিয়েছি বলে তোমার শর্তের কথা ভুলে আমি তোমাকে মেনে নিয়েছি। আমি তোমাকে জামিন করিয়েছি আমার নিজের স্বার্থের জন্য।
নিজের স্বার্থ মানে মা?
এক কথা বারবার কেন তুমি বলাও আমাকে দিয়ে? তুমি জানো না আমার কি স্বার্থ? ওসমানের মুক্তি। দেখো তুমি তোমার কাজ দিয়ে ওসমানকে মুক্ত করতে পারো কি না। শুনলাম আর একদিন বাকি আছে তোমার কাজ জমা দেবার। ওসমানকে মুক্ত করার জন্যে এমন কোনো রাস্তা নেই যে রাস্তায় আমি হাঁটিনি। প্রত্যেকটা রাস্তায় আমি ব্যর্থ হয়েছি। শুধু তুমিই একটা রাস্তা বাকি আছো আমার জীবনে। তুমিও চেষ্টা করে দেখো না পারো কি না। আমাকে যে কথা তুমি দিয়েছো সেটা রাখার সময় এখন চলে এসেছে মেয়ে। যদি টাকা জোগাড় করতে পারো তো ভালো, তা না হলে।
আমি যখন বলেছি তখন কথা আমি রাখবই মা। বাবাকে আমি ফিরিয়ে আনবই। আর যদি তা না পারি তাহলে আর কোনোদিনও আপনাদের জীবনে থাকবো না।
হ্যাঁ, কথাটা যেন সবসময় মনে থাকে তোমার।
মনে থাকবে মা, আমার সব মনে থাকবে, সব।
তোমার উপর আমার ভরসা আছে, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে কোনো ভুল করলে সেটা কি ঠিক হবে বলো?
ছি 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 ছি, এটা কোনো ডিজাইন হলো? হ্যাঁ, কোনো ডিজাইন হয়েছে এটা? এতদিন ধরে আমি কি চাইছি সেটা এখনো বোঝনি তোমরা।
হ্যাঁ বুঝেছি তো দাদা, আপনি তো
বুঝেছো তো আমার মাথা আর তোমার মুন্ডু।
এবার তো বেটার লাগছে। আমাকে আগে বুঝিয়ে বললেই হতো।
সেই সুযোগটা তো দিতে হবে দাদা।